Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব সিলেবাস নিয়ে। ফোর্থ সেমিস্টারের যে সিলেবাস রয়েছে, দেখো fourth semester DSC minor education syllabus, এটা নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। আমার কিন্তু ক্লাসেস শুরু হয়ে গিয়েছে, তোমরা যারা চাইছো যোগাযোগ করতে কাইন্ডলি বোর্ডের কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। আচ্ছা, এবার চলে আসি আমরা কোর্স ফি এই জায়গাটা নিয়ে। দেখো তোমরা যে যেই সেমিস্টারে রয়েছো, তোমরা যারা Major স্টুডেন্টসরা রয়েছো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের কোর্স ফি রয়েছে মাত্র 1199 টাকা এবং মাইনর স্টুডেন্টসদের জন্য কিন্তু কোর্স ফি রয়েছে মাত্র 699 টাকা। অ্যাডমিশন প্রসেস শুরু হয়ে গিয়েছে, অ্যাডমিশন প্রসেস চলছে, ক্লাস কিন্তু শুরু হয়ে গিয়েছে। তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে কাইন্ডলি যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে পারো। চলো এবার দেখে নিচ্ছি আমরা সিলেবাসটা কি রয়েছে এবারে, ঠিক আছে? দেখো হিস্টোরিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন, এই হচ্ছে কিন্তু তোমাদের পুরো যে সিলেবাসটা তার একটা টাইটেল রয়েছে এডুকেশনাল ফাউন্ডেশন অফ এডুকেশন। এখানে দেখতে পারবে যে মোটামুটি হিস্ট্রির যে জায়গাগুলো রয়েছে সেটাই রয়েছে, কিন্তু সেটা কোন দৃষ্টিভঙ্গিতে, শিক্ষার দৃষ্টিভঙ্গিতে কিন্তু সবটা পেয়ে যাবে, ঠিক আছে? দেখো ইউনিট ওয়ানে কি রয়েছে, ইউনিট ওয়ানে রয়েছে Charter Act of 1813, Macaulay Minute and Bentinck Resolution, ঠিক আছে? তাহলে দেখো এখানে বাংলাগুলো রাখার চেষ্টা করা হয়েছে, যার যেটা যেভাবে সুবিধা সেভাবে দেখবে। 1813 সালের চার্টার অ্যাক্ট, মেকলে মিনিট এবং বেন্টিং এর প্রস্তাব। তারপরে ভীষণ ইম্পর্টেন্ট উডের ডেসপ্যাচ, ঠিক আছে, উডস ডেসপ্যাচ। তারপর কি রয়েছে Indian Education Commission 1882 to 1883, ভারতীয় শিক্ষা কমিশন। এইগুলো কিন্তু এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট, তার জন্য কি করতে হবে, আমাদের চ্যানেল ফলো করতে হবে। আর এগুলোর উপরে কিন্তু আমি ডিটেলস ক্লাস কিন্তু করাই তোমাদের। ইউনিট 2-তে দেখো কি রয়েছে, ইউনিট 2-তে রয়েছে education in the 20th century, মানে বিংশ শতাব্দীর শিক্ষা। এখানে আমরা 19 শতকের শিক্ষা দেখেছি, ইউনিট 2-তে বিংশ শতাব্দীর শিক্ষা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? দেখো এখানে কি আছে, লর্ড কার্জনের শিক্ষাগত সংস্কার, আর কি বুনিয়াদী শিক্ষা, আর কি সার্জেন্ট পরিকল্পনা 1944, ঠিক আছে? তাহলে এই তিনটে টপিক কমপ্লিট করলে কিন্তু তোমাদের ইউনিট 2 কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার এখান থেকে কিন্তু এই লর্ড কার্জনের শিক্ষাগত সংস্কার এক্সামের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ইউনিট 3-তে এবার চলে আসি আমরা স্বাধীন ভারতের শিক্ষা। এখানে দেখো কি আছে, ইউনিভার্সিটি এডুকেশন কমিশন, ঠিক আছে, আর কি Secondary Education Commission, Indian Education Commission. দেখো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন, ভারতীয় শিক্ষা কমিশন, যেখান থেকে কিন্তু বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন, তিনটা কমিশনই খুব ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য। তারপরে চলে আসি আমাদের শেষ unit, unit 4, educational policies in independent India. আচ্ছা এখানে কি আছে দেখো তো, স্বাধীন ভারতের শিক্ষানীতি সমূহ দিয়ে দেওয়া রয়েছে। সবার প্রথমে রয়েছে ন্যাশনাল পলিসি অন এডুকেশন 1986, আর রয়েছে POA। এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের, ঠিক আছে? প্রোগ্রাম অফ অ্যাকশন POA 1992, তারপর রয়েছে নিউ এডুকেশন পলিসি 2020। এই যে জায়গাগুলো রয়েছে এগুলো কিন্তু তোমাদের সমস্তটাই দিয়ে দেওয়া হয়েছে, পুরো তুলে দিয়েছে এই জায়গাগুলো একেবারে। জাতীয় শিক্ষানীতি, কর্মসূচি পরিকল্পনা, নতুন শিক্ষানীতি 2020, উচ্চশিক্ষায় বৃত্তিমূলক শিক্ষা এবং তার দক্ষতা বিকাশ, ঠিক আছে? তো এই হলো কিন্তু তোমাদের পুরো সিলেবাসটা। তোমাদের কাছে যারা এখনো সিলেবাস পাওনি, তোমরা কিন্তু চাইলে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আমি ফ্রেম থেকে সরে যাচ্ছি। চলো, এটা তোমাদের second slide for unit 2, third slide, clear? চলো, এই ছিল তাহলে আজকে আমাদের সিলেবাস বেসড ক্লাস। আজকে সিলেবাস দেখে নাও, নেক্সট দিনে এগুলোর প্রত্যেকটা টপিক থেকে কিন্তু আমার রেগুলার ক্লাস শুরু হবে। দেখা হচ্ছে আবার নেক্সট দিনে ক্লাসে। Thank you.